যারা দুই বছর আগে মালয়েশিয়া থেকে চলে গেছেন তারা কি দুই হাজার পঁচিশ সালে কলিং ভিসায় মালয়েশিয়া আসতে পারবেন? থাকছে বিস্তারিত। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি কামরুল, মালয়েশিয়া থেকে বলছি। এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাইয়া আমি মালয়েশিয়ায় এক বছর বৈধ ছিলাম, তারপরে তিন বছর অবৈধ ছিলাম, এখন আমি দেশে এসছি দুই বছর চার মাস, এখন আমি দুই হাজার পঁচিশ সালে মালয়েশিয়া ঢুকতে পারবো? আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়া, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভাইয়া, যেহেতু আপনি দুই বছর চার মাস আগে দেশে একেবারে চলে গেছেন, তো আপনি বলছেন যে দুই হাজার পঁচিশ সালে যেহেতু আবার কলিং দিবে ইনশাল্লাহ, হয়তো সামনের মাস থেকে শুরু হবে ডিসেম্বর পর্যন্ত, আপনারা তো অবশ্যই জানেন। তো আসলে এর মধ্যে আপনি আসতে পারবেন কিনা? আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়া, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে অবশ্য অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা সবাই সঙ্গে থাকবেন। শুধু এই ভাইয়ের এই প্রশ্নের রিপ্লাই না, এরকম অসংখ্য দর্শক অবশ্য আমাকে প্রশ্ন করেন, তো সবার উদ্দেশ্যে আজকের এই ভিডিও অবশ্য। প্রিয় ভাইয়া, আপনি দুই হাজার পঁচিশ সালে যে কলিং দিবে আপনি আসতে পারবেন, সমস্যা নেই। আপনার যদি কোনো ব্ল্যাক লিস্টে নাম না থাকে, অর্থাৎ মালয়েশিয়া কোনো যদি মামলা না থাকে বা কোনো কমপ্লেন না থাকে পুলিশে, তাহলে আপনি অবশ্যই আসতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। আপনি যেহেতু বলছেন যে দুই বছর চার মাস, সমস্যা নেই, আসতে পারবেন। দুই বছর চার মাস এটা কোনো বিষয় না। আপনি যদি দুই চার পাঁচ ছয় মাস আগেও যান বা এক বছর আগেও চলে যান, বা আবার যদি মনে করেন আসবেন, আসতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, তবে এটা মনে রাখবেন যে আপনার যদি কোনো মালয়েশিয়া কমপ্লেন থাকে সেক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। হ্যাঁ, আবার অনেকেই কমেন্টস করেছেন যে ভাইয়া দুই হাজার পঁচিশ সালে কি কলিং খুলবে? জি ভাইয়া, পঁচিশ সালে কলিং খুলবে এবং ডিসেম্বর পর্যন্ত আপনারা আসতে পারবেন। কলিং হবে অবশ্য, অনেকে আমাকে ফোনে ফোন দিয়েছেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন। তো সবার উদ্দেশ্যে আজকের এই ভিডিও অবশ্য দুই হাজার পঁচিশ সালে কলিং দিবে ইনশাল্লাহ। আর আর যারা মালয়েশিয়াতে আছেন অবৈধভাবে, অনেকে হয় বলছেন যে ভাইয়া বৈধ হওয়া যাবে কি না। না ভাইয়া, বৈধ হওয়ার এখনও এরকম মালয়েশিয়া সরকার এরকম কোনো কিছু ঘোষণা দেয় নাই। তবে কলিং দিবে বা কলিংয়ে কর্মী আসবে, শুধু বাংলাদেশ থেকে না, এরকম কয়েকটি দেশ থেকে আসবে, আপনারা অবশ্যই জানেন কয়েকটি সেক্টরে, যেমন পাম বাগান, বিল্ডিংয়ের কাজ, এরকম শপিং মল, এরকম আছে কয়েকটি, চোদ্দোটা সেক্টরে অবশ্য কর্মী নিবে মালয়েশিয়া দুই হাজার পঁচিশ সালে। তবে আগের মতো হয়তো এতটা নিবে না, আগের মতো যেহেতু অনেক সময় দিতে এর আগে, আর এখন বর্তমানে সময় মাত্র হয়তো তিন মাস এরকম সময় পাবেন আপনারা আসার জন্য। তো আলহামদুলিল্লাহ যারা আসবেন তো তারা তো রেডি আছেনই। ওকে প্রিয় ভাইয়া, যারা আসবেন আসেন, সমস্যা নেই। তবে আগেই টাকা পয়সা পাসপোর্ট কারো হাতে দিবেন না, যেহেতু আপনারা সবাই সচেতন <laughs> জানেন, আর অনলাইনের যুগ, আপনারা জেনে শুনে বুঝে তারপরে কারো হাতে, যে কোনো এজেন্টের হাতে আপনি পাসপোর্ট বা টাকা পয়সা দিবেন। অনেকে প্রশ্ন করেছেন যে ভাইয়া আপনি কি ভিসা দিতে পারেন বা মালয়েশিয়া আনতে পারেন? না ভাইয়া, আমি ভিসা দিই না, মালয়েশিয়া আনিও না। আমি মালয়েশিয়া থেকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। ওকে প্রিয় দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা আমার চ্যানেল থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকেও। ওকে প্রিয় দর্শক, আজকের মতো ভিডিও এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।